নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। চলুন বন্ধুরা, আমার সকালের রুটিন শুরু করি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার মিনিকে খেতে দিতে হয়। তারপরে আমি চলে এসেছি ঘর পরিষ্কার করতে। ঘর দোর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো, দুটো বেডরুম আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবার কিচেনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। প্রায় হয়ে গেছে আমার ঝাড়ু দেওয়া। সকালবেলা উঠেই এটা রোজগার কাজ। তারপরে দেখো ডাইনিংটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই যে ঝাড়ু দেওয়া চলছে। আর এদিকে দেখো আমার মিনি খেয়ে আমার কাছে গিয়ে ও শুয়ে গড়াগড়ি দিচ্ছে। হয়ে গেছে প্রায় আমার ঝাড়ু দেওয়া। তারপরে চলে এসেছি ঘর গোছাতে। এই যে ঘরের বিছানপত্র ঠিক করে নিচ্ছি। দেখো খাটের বেশ বেডশিটগুলো গুলিয়ে গেছে, সেগুলো ঠিক করে দিচ্ছি আমি। মেয়েদের তো এই সাংসারিক কাজ ছাড়া আর অন্য কোনো, অনেকেই জব করছে, আর আমরা ধরুন হাউস ওয়াইফ, আমাদের সকালবেলা থেকে সারা সন্ধে পর্যন্ত যেসব রুটিন আছে সেটাই আমরা করি। এই যে আমি এদিক থেকে টানছি আর মিনি ওদিক থেকে টানছি। ওই দেখো আমি যেখানে যেখানে যাচ্ছি ও আমার পিছনে পিছনে যাচ্ছে। হয়ে গেল আমার ঘাট খাটের বিছানপত্র ঠিক করা। এই দেখো ও বসে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। ও দেখো আমি কী কী কাজ করছি সকাল থেকে সন্ধে অবধি ও দেখছে। তারপরে খাট বিছানা গোছানো হয়ে গেছে। এবার আমি ঘর মুছবো বলে বালতিতে জল নিয়ে ফেনাইল নিমাইল দেওয়া হয়ে গেছে, দিয়ে এবার ঘরটাকে মুছে নেব। ঘর মোছা শুরু করে দিয়েছি। এই দেখো প্রায় হয়ে গেছে। তারপরে চলে এসেছি আমি ব্রাশ করতে। ঘর মুছতে মুছতে লেট হয়ে গেছিলো, করে আমি এবার ব্রাশ করে নিচ্ছি। হয়ে গেছে আমার প্রায় ব্রাশ ব্রাশ করা। মুখ ধুয়ে নিলাম, নিয়ে চলো এবার কয়েকটা জামা প্যান্ট কাচা ছিল, সেগুলো আমি গামলিতে জল দিয়ে সার্ফ দিয়ে দিলাম। দিয়ে এবার জামা প্যান্টটাকে ভিজিয়ে দেব। এই দেখো জামা প্যান্টগুলো এইখানে দিয়ে রেখেছে, ছেলের জামা প্যান্ট আছে, আমার আছে, এগুলো সব সাবান দিয়ে কেচে দেব। তারপরে চলে এসছি আধ ঘন্টা পর আমি এবার জামা প্যান্টগুলো কেচে নেব। দেখো কাচা শুরু করে দিয়েছি।
হয়ে গেছে প্রায় আমার কাচা। বন্ধুরা, আমার ভিডিওটা কে কোথার থেকে দেখছো একটু কমেন্ট করে আর একটা লাইক করে দিও। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে সাবস্ক্রাইব করতে পারো। হয়ে গেল আমার জামা কাপড় কাচা। এবার জামা প্যান্টগুলো ধুয়ে আমি মেলতে এসেছি। প্রচণ্ড রোদ, এখন আর ছাদে দিতে হবে না, এখন ভিতরেই দিচ্ছি। ভিতরে এই বড় ডাইনিংটাতে সব মেলে দিলাম। হয়ে গেছে প্রায় আমার জামা প্যান্ট মেলা। চলো বন্ধুরা, এবার চান করতে হবে, চান করব। হয়ে গেছে আমার চান করে চলে এসেছি। এবার পূজা দেবো বলে ফুল তুলতে এসেছি। এ দেখো ফুল তুলছি আর তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো নিচে চলে গেছে আমার মিনি। এই গাছটাতে প্রচুর ফুল হয়, সারা বছরই ফুল হয়। এই দেখো আমি এখনও সব ফুল তুলতে পারিনি। এই দেখো প্রচুর ফুল ফুটে আছে গাছটাতে, বারো মাসই ফুল দেয় গাছটা, ভীষণ ভালো। প্রতিদিনই জলও দিতে হয়। চলো চলে এসেছি আমি ঠাকুরের পূজা দিতে। ঠাকুরের বাসনপত্র ধুয়ে নিয়েছি, নিয়ে এবার বসে গেলাম আমার ভগবানের পূজা দিতে। প্রথমেই গ্লাসগুলো দিয়ে দিলাম জলের, তারপরে বাটাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার আঙুর ফল ছিল সেগুলো দিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে একটা একটা করে ঠাকুরকে দিয়ে দিলাম। চলো এবার ফুল টুল যা যা আছে সব ঠাকুরের পায়ে দিয়ে ঠাকুরের আশীর্বাদ নেব। তিনিই সব কিছু করতে পারেন, ভগবান ছাড়া তো আর আমাদের কেউ নেই, উনি সব। আর এই কোটোতে নকুলদানা ছিল, সেটাও ফলের সাথে দুটো চারটে করে আমি দিয়ে দিচ্ছি। নকুলদানা দেওয়া হয়ে গেছে। এবার ঠাকুরের পায়ে মা তারা আছে আমার ওখানে দক্ষিণেশ্বরে তারা মা, তার পায়ে একটা জবা ফুল দিলাম। আর অন্যান্য ঠাকুরের পায়ে সমস্ত ফুল দেওয়া হয়ে গেছে। দিয়ে দেখো আমি শাঁখটা বাজিয়ে নিলাম, হয়ে গেছে আমার শাঁখ বাজানো। এবার ধূপ কাঠিটা জ্বেলে দেবো। এই যে ধূপটা জ্বালিয়ে নিই। দেশের দেশলাইয়ের কাঠিটা মনে হয় নরম হয়ে গেছে, আমার সে গ্যাস লাইটটা ভেঙে গেছে, একটা গ্যাস লাইট আনতে হবে। দেশলাইটা নরম হয়ে ধরতে চাইছে না, একটা নিভে গেল, আর একটা আমি চেষ্টা করছি ধরানোর। এই যে এবার জ্বলেছে।
বন্ধুরা সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর প্রচণ্ড গরম পড়ছে, সবাই বেশি বেশি করে জল খাবেন, অযথা বাইরে কেউ ঘুরোঘুরি করবেন না। বাইরে তো যেতেই হবে, অফিস আদালত সবাই ধরো আমরা কাজের মানুষ, বাইরে বেরিয়ে তো কাজ করতে হবে। যাই হোক, অনেক কিছু বললাম বন্ধুরা। তারপরে চলে এসেছি চা করতে। এই দেখো আমার চা বসিয়ে দিয়েছি অলরেডি, চা ফুটছে, হয়ে গেছে চা। এবার নামিয়ে নেব, নিয়ে এবার চাটা দিয়ে দেব। বাড়িতে বেশি লোক নেই, দুই তিনজন, আমার ছেলে আছে, আমি আছি। আর এই বিস্কুটটা দিয়ে দিলাম বন্ধুরা। চলো চাটা এবার দিয়ে দিই, তারপর আবার পরে আসছি। হয়ে গেছে চা রেডি, চা রেডি হয়ে গেছে। তাহলে চলুন চাটা আমি ওদেরকে দিয়ে দিই। গতকাল একাদশী ছিল, আমি চাটা ওদের জন্যই করেছি। আর আমি এখানে সাবু ফল কেটে রেখেছি, সেগুলোই নিয়ে আমি বসেছি আর ওদেরকে চা করে দিয়েছি। দুপুরে ওদের জন্য আলাদা রান্না হবে, আমি কিছু খাবো না, আমি এই সাবু ফল খেয়ে থাকবো, যেহেতু আজ একাদশী, এই জন্য ভিডিওটা আজকে দিলাম। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা আমার চ্যানেলটিকে Sabita'r Lifestyle চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এদিকে দেখুন এই যে সাবু কলা একসাথে রেখেছি, আর এখানে কয়েকটা ফল, আম, শসা, কলা আর আঙুর। বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।